প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের আয়োজনে মহিলা এবং পুরুষ বিভাগে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা রবিবার সকালে নিগামনগর ঘাটপাট থেকেই পুরুষ বিভাগে আট কিলোমিটার দৌড় প্রতিযোগিতা শুরু হয় পরবর্তীতে থেকে মহিলা বিভাগে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় হয় দুটি বিভাগ মিলে পঞ্চাশ জনের মতো প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল প্রতি বছর স্বাধীনতা দিবসের দিন বিবেকানন্দ ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবছর একাত্তরতম বর্ষের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে সাহেবগঞ্জ বিবেকানন্দ ক্লাবের ময়দানে চলবে নানাবিধ ক্রীড়া প্রতিযোগিতা এদিনের ম্যারাথনে পুরুষ বিভাগে প্রথম হয় সুমনশীল মহিলা বিভাগে প্রথম হয় অর্পিতা বর্মান দৌড় চর্চা করো হ্যাঁ হ্যাঁ কোথায় কোথায় পার্টিসিপেট করো আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন ওখরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ গীতাল তহরোড খুব ভালো লাগলো সাহেবগঞ্জ বিবেকানন্দ ট্রাভেল পরিচালনায় খুব সুন্দর চালানো হয়েছে খুব ভালো লাগলো রান করে এবং সবাইকে একটা কথাই বলবো প্র্যাকটিস করো এবং পরিশ্রম করলে তার সফলতা অবশ্যই পাওয়া যায় তুমি ডেলি রান করো হ্যাঁ আমি প্রতিদিনই রান করি বেড়াতে খেলি খেলা হ্যাঁ এর মধ্যে কোথায় কোথায় খেলেছ আমি আলিপুর আলিপুরদ্রিক্ট পূর্বের দৃষ্টি হাত আমরা প্রায় অংশগ্রহণ করি হ্যাঁ পাই ফার্স্ট কী নাম তোমার সুমন সিং কোথায় বাড়ি হাট বামুনহাট মা হোটেল এখানে রয়েছে আরামদায়ক হোটেলের সুব্য সেই সাথে পাবে উৎকৃষ্ট মানের খাবার মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড হিমঘর সংলগ্ন এলাকায় যোগাযোগ করুন টু এইট ওয়ান টু নাইন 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 এই নাম্বারে